আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন কোন নেতার সঙ্গে সেটিং কারটাকে ফোন করি কি সুবিধা নিয়েছি একটা প্রমাণ দিই তাহলে আপনি যা প্রমাণ মেনে নেব যদি না দিতে পারেন এক সপ্তাহে আপনার সঙ্গে কি করা হবে চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে আপনার মানসম্মান নেই আপনি অন্য দাস গরিব ঘোষের সঙ্গে লাগতে আসবেন না করে খাচ্ছেন খান না আপনি যে চ্যানেল চালান না তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না যারা পাঠায় তারা আমার বন্ধু আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী এটা সাহায্য করো আপনার কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এল হবে আমার হাত ধরে বিজেপিতে আসে আপনাকে টিকিট দেওয়া হয় আপনাকে টাকা দেওয়া হয় আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের শ্রী সন্ময় ব্যানার্জি উনি ভয়ঙ্কর একজন সাংবাদিক তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন খবর কাগজ প্যাকিং করতেন তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান ঠিক আছে আপনার পেজ চালাতে হবে আপনি চালান আপনি তো একজন অন্য দাস আপনি বড় বড় কথা কি বলেন আপনি যে চ্যানেল চালান না তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না যারা পাঠায় তারা আমার বন্ধু আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী তাকে সাহায্য করো আজ আপনি সেই টাকায় ফেঁপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন আমার রাজ্য সভাপতি সম্বন্ধে যা না তা বলছেন হ্যাঁ দিলীপ ঘোষকে ছেড়ে দিল আপনার আমার একটা চুলো মাখা করতে পারবেন না আর এস কে জ্ঞান দিচ্ছেন কি জানেন আপনি আর এস এস সম্বন্ধে তারা যেমন আর এস এস গালাগালি দিচ্ছেন কংগ্রেস আপনি হয়তো ভুলে গেছেন আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছি তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বিজেপি আপনার ভাই আমি প্রতিবাদ করেছিলাম স্পেশালি প্রেস কনফারেন্স করে তখন কিন্তু আপনি কংগ্রেস করতেন বিজেপি করেন শফিকুল্লের মতো সাংবাদিককে যেভাবে অত্যাচার করে রাত দেড়টার সময় তুলনা আসবে দিলীপ ঘোষ প্রথম এগিয়ে এসে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে তাহলে তোমারের দমশান তার বিরুদ্ধে বলা যাদের চামচাগিরি করছে সেই জন্য কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এল এ হবে আমার হাত ধরে বিজেপিতে আসে আপনাকে টিকিট দেওয়া হয় আপনাকে টাকা দেওয়া হয় পরে কাপড় মতো পালিয়ে গেলেন কি বলছে আমি বিজেপি করি না কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে টঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন এক লাখ টাকা বেতন পেতে খালি এই জন্য উপর হতো না আপনাদের দেওয়া হতো আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান আপনি এখন কী করেন আপনি এজেন্ডা তৈরি করছেন টাকা নিয়ে করুন না কিন্তু আপনাকে কী অধিকার দিল আমাদের রাজ্য সভাপতি সম্বন্ধে যা নয় তা মুখে আস আর এস কে জ্ঞান দিচ্ছেন আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন আমি ডিটেলসে যাবো না অনেকে হয়তো আপনার কথা শুনেছ আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন কোন নেতার সঙ্গে সেটিং কাকে ফোন করি কী সুবিধা নিয়েছি একটা প্রমাণ দিই তাহলে আপনি যা প্রমাণ মেনে নেব যদি না দিতে পারেন এক সপ্তাহে আপনার সঙ্গে কি করা হবে চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার আর এস এস দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে ভুল বুঝিয়েছেন তার জন্য কমা চাইবেন কি ভেবে আপনার নেই অন্য দাস দিলীপ ঘোষ লাগতে আসবেন না করে খাচ্ছেন খান না আরে বিজেপি কে গালাগাল দিয়ে এখনো বিজেপি আপনার মতো এত উজ্ভুক লোক আমি কোনদিন দেখি সেই জন্য বিপ্লবী হতে যাবেন না যেমন ছিলেন তেমন ছাড়ুন আপনার নির্বাচনী প্রচার আমি গেছিলাম প্রচার করবো আপনি জিততে পারেন আপনার যে ইমেজ আপনার যোগ্যতা সেটা সবাই জানে আপনি তামেদারি করে তামেদাড়ি করে পেট চালাতে পারেন এর কিছু করতে করতে পারবেন না আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে কারোর কাছ থেকে একটা সুবিধা নিয়েছে কারোর কাছ থেকে একটা সুপারিশ করেছে তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি নাহলে কিন্তু সময় খারাপ আছে